আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘ এক মাস প্রায় অনেক দিন আমাদের দেশে আন্দোলনের জন্য আমরা অনেক অপারেশনগুলো করতে পারিনি। যাদের হেয়ার ট্রান্সপ্লান্টেশনের বুকিং নিয়েছিলাম বা যাদের হেয়ার ট্রান্সপ্লান্ট করার কথা ছিল তারা করতে পারে নাই। অনেকে অনেক সময় আমাদের সেন্টার বন্ধ রেখেছি। এরকম আন্দোলনের জন্য আমরা একটা বিব্রতিকর পরিস্থিতিতে পড়ে গিয়েছিলাম। অবশেষে আজকে ছাত্রদের বিজয়, ছাত্রদের জন্যই মূলত আমরা দেশটা নতুন করে স্বাধীন হতে পেরেছি। অ্যান্ড এখন থেকে আমরা চেষ্টা করব যাদের হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার কথা ছিল তারা অবশ্যই আমাদের WhatsApp মেসেজ করবেন, আমরা তাদের অপারেশনগুলো করে দিব। আজকের ভিডিওটাতে আপনারা দেখতে পেরেছেন থাম্বনেইলে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে কতটুকু ব্যথা পাবেন। অনেকের ভয় থাকে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে কতটুকু ব্যথা পাওয়া যায়, আমার কি অনেক ব্যথা পাবো কিনা, অনেকে জিজ্ঞাসা করে থাকে, অনেকের কৌতূহল থাকে। তো আজকের ভিডিওটাতে আপনাকে লাইভ দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে এই ভাই 2000 গ্রাফটের সামনে রিসিডিং হেয়ার লাইন আমরা মার্কিং করে দিয়েছি, ওনার কপালে চুল ছিল না। হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে আমরা কিন্তু রোগীকে লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে অবশ করে নিচ্ছি। মূলত এই অবশটা দুই জায়গায় করা হয়, মূলত যেখানে থেকে চুল তুলবো আর যেখান থেকে চুল লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন সামনের কিছু অংশ চোখের এখানে আমরা লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে দিচ্ছি যাতে রোগী কম ব্যথা পায়। তারপরে যে মার্কিং করা এই এরিয়াটা দেখতে পাচ্ছেন আপনাকে, এখানে আমরা মূলত 2000 গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করব। এইখানে আমরা পুরোটা লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে অবশ করে নিব। অনেকে জিজ্ঞাসা করে থাকে এটা কি আপনাদের অজ্ঞান করতে হয়? না, এটা মূলত অজ্ঞান করা কোনো দরকার নাই। এটা যেখান থেকে আমরা চুল তুলব আর যেখানে চুল লাগাবো, মূলত এই দুইটা অংশেই আমরা অনলি লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে অবশ করে নিই। অবশ করার মাধ্যমে রোগী সেন্সে থাকবে, রোগী হলো ওয়াশরুমে যেতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে, ইচ্ছা করলে মোবাইল টিপতে পারবে, সব কাজ করতে পারবে, হাঁটাচলা থেকে সব কাজ করতে পারে। অজ্ঞান করলে তো রোগীর জ্ঞান ফিরতে অনেক সময় লাগে। এটা অজ্ঞান করার মতো কোনো অপারেশন না, এটা একটা সিম্পল অপারেশন। সুতরাং এই লোকাল অ্যানাস্থেসিয়া আমরা যখন দিচ্ছি সে সময় যতটুকু পেন, এটাই মূলত সার্জারির মূল আপনার ব্যথা। সুতরাং যেই রোগী হেয়ার ট্রান্সপ্লান্ট করার সময় এই লোকাল অ্যানাস্থেসিয়া সহ্য করতে পারবে, সে রোগীর ব্যথা তখনই শেষ হয়ে যায়। যদি অপারেশন চলাকালীন যদি রোগী আরও ব্যথা পায় সে সময় সেটাও তাৎক্ষণিকভাবে এটা ব্যবস্থা আছে। সুতরাং হেয়ার ট্রান্সপ্লান্ট করার ক্ষেত্রে কেউ অসহ্য হয়ে যাবে পেন, অসহ্যকর ব্যথা, আমি আর করতে পারতেছি না, তেমন কিন্তু হাজারে একজন বা দুইজনও তেমন পাওয়া যায় না। সুতরাং সবাই এই ব্যথাটা সহ্য করতে পারে। আসলে যাদের মাথায় চুল নাই তারা জীবনে অনেক কষ্ট সহ্য করেছে, মানুষদের কাছে লজ্জা পাওয়া, কথা শোনা, বন্ধুবান্ধবের সাথে আসলে লজ্জায় নিজেকে লুকিয়ে রাখা, নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলা, এটাই মূলত আমি মনে করি সবচেয়ে বেশি পেন। এই পেনের থেকে সার্জারির দিনে যে পেনটা হচ্ছে এটা খুবই কম।
সুতরাং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হেয়ার ট্রান্সপ্লান্ট করার সময় আমরা রোগীর মাথায় লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে রোগীর মাথায় অবশ করে নিচ্ছি। এরপরে রোগী তেমন একটা বেশি সমস্যা বুঝতে পারবে না, যদিও এরপরে পেন লাগে তারও ব্যবস্থা আছে। সুতরাং এটা অবশ্যই সহ্য করার মতো। এটা অবশ হয়ে যাওয়ার পরে রোগী বুঝতে পারবে তার এখানে কাজ হচ্ছে, বাট উনি তেমন কোনো ব্যথা পাবে না। সুতরাং বন্ধুরা, আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের WhatsApp নাম্বার। আমি WhatsApp সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকি। আপনারা WhatsApp আপনার মাথার চুলের ছবি দেখাবেন, আপনার যদি হেয়ার ট্রান্সপ্লান্ট লাগে আমরা অবশ্যই জানাবো, অ্যান্ড একটা আমরা আপনাকে ডেট কনফার্ম করে দিব, ওই ডেটে এসে আপনি সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত। অ্যান্ড ভিডিওটা শেষ করার আগে আমরা বলতে চাচ্ছি, এখন থেকে আমাদের অপারেশন শুরু হয়ে যাচ্ছে। আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন অবশ্যই আপনারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারেন।